আসসালামু আলাইকুম। এবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সমাধান করব পরিমাণগত রসায়ন এর, অর্থাৎ hsc রসায়ন দ্বিতীয় পত্রের হবে একটা গুরুত্ব এক অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যে দেখো এইটা লোহার অঙ্কের ভিতরে আর একটা টাইপের মতো চলে আসলো যে উদ্দীপকের এ ও বি দ্রবণ দ্বয়ের সাহায্যে সি দ্রবণে এফ এর পরিমাণ নির্ণয় করে, এইটা আমাদের কাজ। তো এখানে কথা আমরা বেশি বাড়াবো না, এবং ক নম্বর প্রশ্নটা ইতিপূর্বে মনে হয় আমরা করে আসছি। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তা অবশ্যই এই প্রশ্নের সমাধানটা তোমরা পেয়ে যাবা, এবং এটা তোমাদের হোমওয়ার্ক, এটা আবার তোমরা যদি পারো তো করে নিবা, না হলে আমার আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওর মধ্যে তোমরা এই প্রশ্নের সমাধান পেয়ে যাবা। আমরা এখন করব ঘ নম্বর উদ্দীপকের এওবি দ্রবণদ্বয়ের সাহায্যে সি দ্রবণে এফ এর পরিমাণ নির্ণয় করব। তাহলে উদ্দীপকের এওবি দ্রবণের সাহায্যে কি করব সি। তা দেখো তো এ আর বিতে কি আছে, এতে আছে হচ্ছে অক্সালিক অ্যাসিড আর এখানে আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাই না? তো এখান থেকে আমাদের কি করতে হবে যে এই যে তিন নং পাত্রে যেটা আছে তার কি করতে হবে, পরিমাণটা বের করতে হবে। তো আমাদের যে প্রশ্নটা হচ্ছে জানা দ্রবণের সাহায্যে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করা হচ্ছে টাইট্রেশন, জানা দ্রবণের সাহায্যে অজানা দ্রবণ। তো এই দ্রবণের ঘনমাত্রা আছে, আর এইটার সঙ্গে যখন আমরা এর মিশ্রণ করব তখন আমাদের এইটার ঘনমাত্রাটা কি করতে হবে, বের করতে হবে। কার ঘনমাত্রা, এর ঘনমাত্রা আমরা বের করব। এখন দেখো এই যে সূত্রটা তখন থেকেই লেখা আছে, এখন পর্যন্ত মিশানো হয়নি। তাহলে এই সূত্রটা দিয়ে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। দেখো তো যে দুইটা পাত্রর যে আমরা ঘনমাত্রাটা বের করব, যে আরেকটার যে ঘনমাত্রা বের হবে এইটার, সেই ঘনমাত্রা দিয়ে এটা কাজ করব। তো দেখো তো এটা কি দুইটা কি আলাদা যৌগ? দেখো তো দুইটা আলাদা যৌগের ক্ষেত্রে, একই যৌগের ক্ষেত্রে দেখো কোনটা, এইটা হচ্ছে একই যৌগের ক্ষেত্রে, ঠিক আছে। আবার কোনো একটা যৌগ আছে তাতে কিছু পানি যোগ করব, কিছু যোগ করব, এরকম একটা, বা ঘনমাত্রা এত যোগ করব, বা ঘনমাত্রা এত হলে কি হবে, এরকমের জন্য এটা। তাহলে আমাদের এই কাজটা করতে হবে। আগে আমরা বিক্রিয়াটা করে ফেলবো। হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাহলে আমরা ঘ নাম্বার করতেছি, ঘ নাম্বার আমাদের করা আছে। তো ঘ নাম্বারে বলতেছে যে potassium permanganate plus H two S O four plus H two C two O four. তাহলে আমাদের এখানে এর কত, এর হচ্ছে কত ছয় না দুই, এর হচ্ছে কত দুই, হাইড্রোজেন কয়টা আছে দুইটা, তাহলে এখানে হবে কয়টা দুই, এর কত পাঁচ, এখানে যাবে কত পাঁচ। তাহলে আমাদের সমতা হয়ে গেছে। আমরা কি লিখতে পারি, দুই mole K M N O four equivalent five mole H two C two O four. তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি, এস ভি এল, এইটা বের করতে না পারি না, তাহলে আমরা লিখতে পারি S one V one, S one V one গুণন E one, S two V two গুণন ই টু। আমরা বের করবো কি পরবর্তীর ঘনমাত্রা, এই যে এটা এস টুটা হচ্ছে এটা, আমরা লিখে নিই এখানে এস ওয়ান, তাহলে আমাদের সুবিধা হবে zero point one M, V one হচ্ছে পঞ্চাশ এম এল, ই ওয়ানটা কত, এর তুল্য কত ছিল দুই, এই যে দুই এখানে আনছি দুই, এস টু নাই এটা বের করব, ভি টু হচ্ছে কত ত্রিশ এম এল, ই টু কত, এই পাত্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কত পাঁচ, পাঁচ। তাহলে আমাদের এস টুর মানটা বের করতে হবে। এস টু ইকুয়াল টু আমরা লিখতে পারি কি S one V one E one V two E two, মান বসাই দিই, তাহলে এস ওয়ানের মান কত জিরো পয়েন্ট ওয়ান, ভি ওয়ানের মান কত পঞ্চাশ, ই ওয়ান কত, ই ওয়ানের মান কত টু, ভি টুর মান কত তিরিশ, ই টুর মান কত ফাইভ। তাহলে আমরা ক্যালকুলেশন করলে এর মানটা আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট ওয়ান গুণন পঞ্চাশ গুণন টু ভাগ হচ্ছে আমাদের তিরিশ ফাইভ, আমাদের zero point zero six zero point zero zero point zero six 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 এরকম করে চলতে থাকবে। তাহলে এম, এই যে আমরা ঘনমাত্রা পেলাম কার, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ঘনমাত্রাটা পাইলাম এইটা, এইটা দ্বারা আমরা কি করব এখন এই যে ফেরাসের পরিমাণটা বের করব। আবার আবার এবার বিক্রিয়া করব কার সঙ্গে, ওই পটাশিয়ামের সাথে K M N O four plus H two S O four এর সাথে আমরা বিক্রিয়া করব ফেরাসের। তাহলে এর কত, এর এক এখানে দিয়ে দিলাম, এর পাঁচ এখানে দিয়ে দিলাম। আবার লিখবো এক mole K M N O four equivalent five mole F E S O four. তাহলে আমরা কি লিখবো S V L equal to W by M F E two plus, S এর মানটা কত? এই যে মানটা zero point six zero point zero six six গুণন ভি কত? তিরিশ এম এল বা জিরো পয়েন্ট জিরো থ্রি। এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা নিতে হবে, এটা নিতে হবে, এইটা না, এটা নিতে না, তিরিশ। এল ই কত? এখানে তুল্য সংখ্যা গুণ করে দিতে হবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট তুল্য সংখ্যা কত? পাঁচ। ডাব্লু নাই, ডাব্লু বের করবো। এম এর মান কত? ছাপ্পান্ন। F E two plus, W equals to zero point zero six six গুণন জিরো পয়েন্ট জিরো থ্রি গুণন ফাইভ গুণন ছাপ্পান্ন, এফ ই টু প্লাস, তাহলে zero point five five four F E two plus. তাহলে আমাদের এই যে উদ্দীপকের এ ও বি দ্রবণের সাহায্যে সি দ্রবণের এফ এর পরিমাণ, অতএব এফ ই এর পরিমাণ, এফ ই এর পরিমাণ zero point five five four gram. এটা হচ্ছে আমাদের কি আলটিমেটলি অ্যান্সার।